হ্যালো, New Hope চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে অত্যন্ত সুখবর আপনাদের জন্য নিয়ে আসছি। আপনারা জানেন, আমার চ্যানেলটা যারা যারা ফলো করেন আপনারা জানেন, সুস্থ থাকার জন্য আমি অনেকগুলো টিপস এই চ্যানেলে শেয়ার করি এবং অতিরিক্ত আয় করানোর জন্য বা ব্যবসা বাড়ানোর জন্য বা নতুন ব্যবসা শুরু করার জন্য অনেকগুলো গুরুত্বপূর্ণ টিপস আমি এই চ্যানেলে শেয়ার করি। এবং মাঝে মাঝে আমি দেশের বাইরে অনেকগুলো ট্যুরে অংশগ্রহণ করি, যেমন চায়নাতে, মালয়েশিয়াতে, এরপর থাইল্যান্ড, বিভিন্ন জায়গায় যাওয়ার সুযোগ হয়। সেই সুযোগগুলো আসলে আমি এখানে শেয়ার করি। তো একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যাতে এই সুযোগগুলো কাজে লাগিয়ে মানুষের উপকার হয়, এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। হ্যাঁ, তাহলে মানুষের উপকার হলে আমার বিজনেস হবে, আপনার বিজনেস হবে, আমাদের সবার কিন্তু লাভ হবে। তো আজকে খুব গুরুত্বপূর্ণ একটা সমস্যার সমাধান নিয়ে আসলে আমি মানে ভিডিওটা তৈরি করতেছি। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আসলে দিন দিন খরচ বেড়ে যাচ্ছে। অধিকাংশ মানুষের দুশ্চিন্তার বিষয় হচ্ছে দিন দিন খরচ বেড়ে যাচ্ছে, খরচ কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, কারণ জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, সমস্ত কিছু আসলে আপনার কন্ট্রোলে নাই। হ্যাঁ, তার মানে দিন দিন খরচ বেড়ে যাচ্ছে। একটাই উপায়, সেটা হচ্ছে আয় বাড়াতে হবে। এখন মানুষ একটা জিনিস বুঝতে পারছে যে একটা প্রফেশনের উপর, একটা মাত্র আয়ের উৎসের উপর নির্ভর করা বোকামি। এই কারণে আসলে অধিকাংশ মানুষ চাচ্ছে ওনার আয় বাড়াতে। এই কারণে ইউটিউবে সবচেয়ে বেশি সার্চ দেওয়া হয় যে ভিডিওটা, যে অতিরিক্ত আয় কীভাবে করা যাবে, বাসায় বসে কীভাবে আয় করা যাবে, অনলাইনের মাধ্যমে কীভাবে আয় করা যাবে, এই বিষয়গুলো সবচেয়ে বেশি ইউটিউবে সার্চ দেওয়া হয়। তো আজকে একটা রিয়েল সমাধান আপনাদের সাথে আমি শেয়ার করব এবং খুবই উপকারী সমাধান। তাহলে বর্তমান সমস্যা হচ্ছে মানে খরচ বেড়ে যাচ্ছে, মানুষ এখন কি চাচ্ছে, আয় বাড়াতে হবে। এখন আয় বাড়ানোর জন্য বর্তমানে পপুলার যে সোর্সগুলো বা অপশনগুলো আছে সেগুলো কি কি? আমরা অনলাইনে ঢুকলেই দেখি যে ইউটিউবের মাধ্যমে টাকা কামান, অ্যাফিলিয়েট পার্টনার হয়ে যান, অ্যাফিলিয়েট পার্টনার বা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে আপনি অতিরিক্ত আয় করেন, ঘরে বসে অনলাইন প্রোডাক্ট সেল করে আপনি অতিরিক্ত আয় করেন, এরপর মনে করেন ইন্স্যুরেন্সে কাজ করেন, এরপর মনে করেন ডিজিটাল মার্কেটিংয়ে শিখেন, ডিজিটাল মার্কেটিং শিখলে আপনি অনেক টাকা আয় করতে পারবেন, ফ্রিল্যান্সিং করেন, ফ্রিল্যান্সিং শিখেন, তাহলে ফ্রিল্যান্সিং করে আপনি ঘরে বসে অনেক টাকা আয় করতে পারবেন। তার মানে এই ধরনের অনেকগুলো পপুলার সমাধান আমাদের সামনে আছে, অপশন আছে। আমরা ইউটিউবে গেলেই, আমরা ভিডিও দেখলেই আমরা এগুলো পাচ্ছি। এখন প্রবলেম হচ্ছে বর্তমানে যে অপশনগুলো আছে, জনপ্রিয় যে অপশনগুলো আছে, সেগুলোর সমস্যাগুলো কি? সেগুলোর সমস্যা হচ্ছে, দেখেন, আপনি যদি ইউটিউবে টাকা আয় করতে চান বা আপনি যদি ডিজিটাল মার্কেটিংয়ে টাকা আয় করতে চান বা আপনি যদি ফ্রিল্যান্সিং করে টাকা আয় করতে চান, হ্যাঁ, তাহলে যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কমপক্ষে তিন মাস থেকে ছয় মাস আপনাকে কাজটা শিখতে হবে। কারণ আপনি যতক্ষণ নিজে সম্পূর্ণ কাজটা পারবেন না ততক্ষণ আপনি ফ্রিল্যান্সিং থেকে বলেন, ইউটিউব থেকে বলেন, কোথাও থেকে আপনি টাকা আয় করতে পারবেন না। তার মানে এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। আপনি এই কাজটা তিন মাস থেকে ছয় মাস শিখতে হবে, শেখার জন্য টাইম দিতে হবে। প্রতিদিন ধরেন পাঁচ থেকে ছয় ঘন্টা করে তিন থেকে ছয় মাস আপনাকে কাজটা শিখতে হবে। এটা হচ্ছে মেইন পয়েন্ট। তার মানে তিন ছয় মাস আপনি তিন থেকে ছয় মাস আপনি কোনো আয় করতে পারতেছেন না, আপনি কাজটা শিখতে হচ্ছে। দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হচ্ছে বিনিয়োগ দরকার। এখানে কীরকম বিনিয়োগ দরকার? আপনি মনে করেন ইউটিউব থেকে টাকা আয় করতে চাচ্ছেন, ডিজিটাল মার্কেটিং বা ফ্রিল্যান্সিং কাজটা শিখতে চাচ্ছেন, তাহলে শিখতে গেলে আপনাকে বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে একটা কোর্স করে একজন মেন্টর থেকে বা একজন শিক্ষক থেকে আপনাকে কাজটা শিখতে হবে। তার মানে শুরুতেই আপনার বিশ পঁচিশ হাজার টাকা বাজেট করতে হচ্ছে কাজটা শেখার জন্য। এরপর আপনাকে একটা ভালো মানের ল্যাপটপ নিতে হবে, যেটা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মিনিমাম। ভালো মানের ল্যাপটপ না হলে আপনি গ্রাফিক্সের কাজ বা বিভিন্ন কাজগুলো করতে পারবেন না, ঠিক আছে? তার মানে মনে করেন ল্যাপটপে পঞ্চাশ হাজার টাকা, তাহলে শিখতে গেছে পঁচিশ হাজার, তাহলে পঁচাত্তর হাজার, আরও পনেরো বিশ হাজার টাকা চলে যাবে আপনার বিভিন্ন টুলস, মাইক্রোফোন বলেন, বিভিন্ন টুলস, ভিডিও এডিটিংয়ের কিছু টুলস, এগুলো কিনতে গিয়ে আপনার প্রায় এক লক্ষ টাকা বাজেট করতে হবে। তাইলে আপনি যদি আয় করতে চান তাহলে আপনাকে তিন থেকে ছয় মাস কাজটা শিখতে হবে এবং শুধু শেখার আগেই আপনাকে প্রায় এক লক্ষ টাকা বাজেট করে মানে বাজেট করতে হবে কাজটা শেখার জন্য, ঠিক আছে? এর এরপর যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যখন শিখে ফেলছেন, আপনি যখন দক্ষ হয়েছেন, এরপর আপনি রেগুলার কাজ করবেন, আপনার আয় আসবে, অতিরিক্ত আয় শুরু হয়ে যাবে। তার মানে এটা সময় সাপেক্ষ ব্যাপার। যেমন ইউটিউবে আপনার এক হাজার সাবস্ক্রাইবার লাগবে, অনেকের এক হাজার সাবস্ক্রাইবার হতে তিন বছর সময় লাগে, কারণ এটা তো গায়ের জোরে হবে না। এটা আপনি গায়ের জোরে সাবস্ক্রাইবার আনলেও ইউটিউব সেটা বুঝবে। এটা আপনাকে রেগুলার প্র্যাকটিস করে করেই করতে হবে। এক হাজার সাবস্ক্রাইবার আনার জন্য হয়তো এমনও হতে পারে আপনার পাঁচ হাজার ভিডিও করতে হতে পারে, পাঁচ হাজার ভিডিও করতে হতে পারে, শুটিং ভিডিও শুট করতে হতে পারে, ঠিক আছে? তার মানে এটা এত সহজ না। এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এই শর্ত পূরণ করার পরে আপনি ইউটিউব থেকে আয় করতে পারবেন। সেম ফেসবুক রিলসেও সেম, সব জায়গায়, মানে অনেক পরে আপনি আয় করতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তাহলে এখন দেখেন, তাহলে যে সমাধানগুলো পেলাম, এবার বেটার অপশন কোনটা? বেটার অপশন হচ্ছে আসলে আমি যে প্রজেক্ট নিয়ে কাজ করতেছি সেটাতে মাত্র বারো হাজার টাকা দিয়ে পণ্য কিনে আপনি যদি আজকে কাজ শুরু করেন, আগামীকাল থেকেই কিন্তু আপনার ইনকাম করার চান্স আছে। হ্যাঁ, আগামীকাল থেকেই ইনকাম করার চান্স আছে। তাহলে আপনাকে এখানে হান্ড্রেড পার্সেন্ট দক্ষ হতে হচ্ছে না, ঠিক আছে? আপনাকে এখানে হান্ড্রেড পার্সেন্ট দক্ষ হতে হচ্ছে না। আপনার কাজ হচ্ছে টু পার্সেন্ট, বাকি নাইনটি এইট পার্সেন্ট সাপোর্ট কিন্তু আপনাকে সেই প্রতিষ্ঠান বা আপনার মেন্টররা দেবে। তাহলে নাইনটি এইট পার্সেন্ট আপনাকে সাপোর্ট দেবে আর টু পার্সেন্ট কাজ হচ্ছে আপনার। তাহলে আপনার কাজগুলো আপনি করলে আগামীকাল থেকে, কালকে থেকে আপনি আয় করতে পারবেন। এবং আমি এমনও দেখছি যে মাত্র বারো হাজার টাকা দিয়ে এই বিজনেসটা শুরু করে উনি মানে এক সপ্তাহের মধ্যে বা দশ দিনের মধ্যে এক লক্ষ টাকার উপর উনি কিন্তু মানে আয় করতে পারছে। এটা বিশাল ব্যাপার, কিন্তু আপনি বিশ্বাস করেন বা না করেন সেটা আপনার পার্সোনাল বিষয়, বাট আমি অনেক দেখছি এটা পারে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তার মানে এখানে আপনি দক্ষ হতে হতে, কাজ করতে করতে দক্ষ হবেন, দক্ষ হতে হতে কিন্তু আপনার আয় আসবে। আপনাকে তিন মাস ছয় মাস বসে থাকতে হবে না, ঠিক আছে? এবং আপনাকে এক লাখ টাকা বাজেট করতে হবে না, ঠিক আছে? আপনি অল্প বিনিয়োগে মাত্র বারো হাজার টাকা দিয়ে আপনি কাজটা শুরু শুরু করতে পারবেন। তো এটা একটা বেস্ট অপশন, বাংলাদেশে অনেকেই করতেছে। বৈধভাবে কাজটা শিখে করলে অনেক কিছু অর্জন করা সম্ভব। তো বিস্তারিত জানতে zero one eight one two three seven zero double five six এই নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি স্টেপ বাই স্টেপ আপনাকে গাইড করবো, হ্যাঁ, তা এরপর আপনি বুঝে দেখবেন আপনি সেটা পারবেন কিনা। ধন্যবাদ। ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করবেন। ধন্যবাদ।